কখনো কি এইভাবে আলু পরোটা বানিয়ে খেয়েছেন? এতটা ফুলকো নরম তুলতুলে হবে, তাছাড়া এর ভেতরে অনেকগুলো লেয়ার যুক্তও হবে আর খেতেও হবে ভীষণ মজার। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটি নতুন ধরনের দারুণ টেস্টি আলু পরোটা তৈরি করে দেখাবো। এই আলু পরোটাগুলো খাওয়ার জন্য আলাদা করে আর কোনো রকম সবজি করার দরকার নেই। তাছাড়া এই আলু পরোটাগুলোর মধ্যে আলুর পুর ভরে বেলার কোনো রকম ঝামেলা নেই। ঝটপট পরোটাগুলো বানিয়েই খেয়ে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। তো সবার প্রথমে আলু পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমাদের আলু লাগবে। তো সেই জন্য আমি আগে থেকে মিডিয়াম সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তো আমি এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। এমনভাবে আলুটাকে ম্যাশ করে নিতে হবে আলুর মধ্যে যেন একটুও দলাভাব না থাকে। তো কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবারে আলুর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখানে চাট মশলা দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আলুটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে কোনো রকম পানি দেওয়া ছাড়া এই আলুটা দিয়েই ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। এখানে যদি আরও আপনারা বেশি পরিমাণে ময়দা নিতে চান তাহলে অল্প করে একটু পানি দিয়ে মেখে নেবেন, কিংবা আলুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তাহলে এবার একসঙ্গে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিলেই দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। এই ডোটা কিন্তু খুব বেশি নরমও করা যাবে না, আবার অনেকটা টাইটও করা যাবে না। তো আমার এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলুতেই কিন্তু এক কাপ পরিমাণ ময়দা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে, কোনো রকম পানিও লাগেনি। তো দেখুন আমি ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট করে মথে নিয়েছি। তো এবার এই ডোটাকে আরও একটু সফট করে নেওয়ার জন্য আমাদের দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। ততক্ষণে এই আলু পরোটাগুলো একটু টেস্টি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের ব্যবহার এখানে নাও করতে পারেন, শুধুমাত্র পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো ডিমটা দিয়ে পরোটাটা ভেজে নিলে কি হবে, আলাদা করে তরকারি করার কোনো রকম ঝামেলা থাকবে না, ঝটপট পরোটাটা বানিয়েই খেয়ে নিতে পারবেন। তো আমি এখানে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণটা এক সাইডে রেখে দেব।
তো আরও একটি কাজ আমাদের রেডি করে নিতে হবে। একটা ছোট প্লেটের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও নিতে পারেন। তারপর এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তো পরোটার মধ্যে একটা খুব সুন্দর লেয়ার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ময়দার মিশ্রণটা রেডি করে নিয়েছি। তো এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। আর দেখুন ময়দার সঙ্গে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে দশ মিনিট পর ডোটাকে আবারও একটু ভালোভাবে মথে সফট করে নিতে হবে। তো দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। তো ডোটা দেখুন খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। তো এখানে আপনারা পরোটাগুলো যত বড় করে বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। এবার একটা করে লেচি নিয়ে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সফট লই তৈরি করে নিতে হবে। তো এইভাবে লইটা তৈরি করে নেওয়ার পর এবার একটা পাতলা করে রুটি বেলে নেব। সেই জন্য অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নিচ্ছি। আর এখানে যেহেতু আমি আলু দিয়ে ময়দাটা মেখে নিয়েছি তাই কিন্তু রুটিটা বেলতে কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই বেলে নেওয়া হয়ে যাবে। তো দেখুন পাতলা করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে।
এবার এখানে ময়দা আর তেলের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এবার এই রুটির ওপর দিয়ে দেব।
তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে পুরো রুটির মধ্যে মাখিয়ে নিয়েছি। তো পরোটার মধ্যে লেয়ার দেওয়ার জন্য কিন্তু আমি পরোটাটাকে দেখুন চার ভাগে কিভাবে ভাগ করে নিচ্ছি। ওপরের দিকটা নিচের দিকটাকে কেটে নিচ্ছি, তারপরে এক সাইডকে ওপরের দিকটা টেনে এনে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে নিচের দিকটা তার উপরে রেখে দিচ্ছি। ঠিক একই রকমভাবে এই কাজটা করে নিতে হবে। আর আপনারা একটু দেখে নিশ্চয়ই বুঝে নেবেন আমি কাজটা কিভাবে করছি। তো ঠিক একইভাবে আমি এটাকে ভাঁজ করে নিয়েছি। তো এইভাবে পরোটাটা তৈরি করে নিলে কিন্তু পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার আসবে। তো এবার এই লেচিটাকে আমাদের এখন এক সাইডে রেখে দেব। তো পরোটাগুলো তৈরি করার আগে এইভাবে করে সবগুলো লই তৈরি করে রেখে দেব। তো সবগুলো লই তৈরি করা হয়ে গেলে প্রথমে যেটা বেলেছিলাম সেটাকে নিয়ে নেব, তারপর এটা থেকে পরোটাটা তৈরি করে নেব। তো পরোটা তৈরি করার জন্য আমি এখানে এবার তেল দিয়ে বেলে নিচ্ছি। চাইলে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবার এটাকে পাতলা করে বেলে নেব। তো পরোটাটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার সেঁকে নিতে হবে। তো পরোটা সেঁকে নেওয়ার জন্য আগে থেকে প্যানটা হালকা গরম করে নিয়েছি। তো প্রথমে তেল না দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। হালকা সেঁকে নেওয়া হয়ে গেলে তারপর এখানে অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর যে ডিমটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে পরোটাটাকে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। তো এভাবে ডুবিয়ে নেওয়ার পর এটাকে এবার তেলে দিয়ে দিতে হবে।
তারপর একদিকটা হয়ে আসলে এভাবে করে উল্টে দিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যে পরোটাটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। তো দেখুন বন্ধুরা, পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো তৈরি হবে। তো এই পরোটাটা এবার আমি তুলে নিচ্ছি। তো আমি আপনাদের আরও একটি পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে একটু সেঁকে নেব। তারপর এটাকে তুলে নিয়ে ঠিক একইভাবে আবারও একটু তেল দিয়ে দিতে হবে। তারপর এটাকে ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আর বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলো ভেজে নেবেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন পরোটাগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। আর যদি এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নেন তাহলে কিন্তু ওপরের ডিমটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু পরোটাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখুন সবগুলো পরোটাই কিন্তু একেবারে ফুলকো তৈরি হয়েছে। তো একটা একটা করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এই পরোটাগুলো বানিয়ে কোনো রকম সবজি ছাড়াই খালি মুখে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া আপনারা টমেটো সস দিয়েও খেতে পারবেন। তাছাড়া এভাবে ঝটপট বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও আপনারা দিতে পারবেন। আর পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত একেবারে সফট নরম তুলতুলে থাকে। এবার একটা পরোটা আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।